Hello everyone, welcome to cyber logic. বন্ধুরা সবাই কেমন আছেন? আপনারা বর্তমানে ফেসবুক, ইউটিউব অথবা ইনস্টাগ্রামে এআই ইমেজের পরে এই ধরনের AI ভিডিও ভাইরাল হতে দেখেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা এই ধরনের AI ভিডিও কিভাবে বানাবেন। আপনাকে এই ধরনের এআই ভিডিও বানাতে শুধুমাত্র আপনার একটি ডিসকর্ড অ্যাকাউন্ট লাগবে এবং আপনাকে একটি ওয়েবসাইটে যেতে হবে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে আসবো এবং এখানে সার্চ করবো viggle. আপনি আপনার সামনে যে পপ আপ উঠে এসেছে আপনি এটি সার্চ করবেন। এরপর আপনি প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আমরা এখানে ক্লিক করে ওয়েবসাইটটি ওপেন করে নিচ্ছি। এরপর আপনাকে এখানে ডিসকর্ডের সাথে লিঙ্ক করতে হবে। তার আগে আমরা আমাদের ভিডিওর জন্য প্রম্পটটি কপি করে নিচ্ছি। আপনি এখানে প্রম্পটে ক্লিক করে প্রম্পটগুলো কপি করে নিতে পারেন। আপনি এখানে অনেকগুলো ভিডিও টেমপ্লেট দেখতে পাচ্ছেন, এগুলো থেকে আপনি নতুন প্রম্পট কপি করতে পারেন। আমরা যে ভিডিওটি প্রম্পট কপি করব তার জন্য আমরা এখানে সার্চ অপশনে ডলারের চিহ্ন এবং তারপর এল লিখব। এরপর আপনার সামনে যে প্রথম অপশনটি আসবে এটিতে ক্লিক করে এই প্রম্পটটি কপি করে নেবেন। এরপর আমরা হোমে চলে আসছি। এরপর জয়েন the beta option দেখতে পাবেন, এখানে ক্লিক করে আপনি ডাইরেক্ট ডিসকর্ডে চলে যাবেন। এরপর জয়েন viggle ক্লিক করে আপনি ভিগলের চ্যানেলে চলে আসবেন। এরপর আপনাকে এখানে কিছু অপশন সিলেক্ট করতে হবে, আপনি এগুলো সিলেক্ট করে নেবেন এবং নেক্সট নেক্সট করে আগে চলে যাবেন। এরপর আপনি আপনার ভাষা এখানে সিলেক্ট করে নেবেন এবং নেক্সট করবেন। এরপর আপনি এখানে এখানে বাঁদিকে কিছু চ্যানেল দেখতে পাবেন, animate one, animate two, three, four এরকম করে আছে। আপনি যে কোনো একটা চ্যানেলে ক্লিক করে আপনার এখানে ফটোটি আপলোড করে দেবেন এবং যে প্রম্পটটি কপি করেছেন এখানে সেই মোশন প্রম্পটের অপশানে সেটি পেস্ট করে দেবেন।
এরপর আপনি এখানে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। আপনি গ্রিন ব্যাকগ্রাউন্ড চাইছেন কি হোয়াইট বা অথবা টেমপ্লেটে যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা চাইছেন, ক্লিক করে নেবেন। এরপর আপনি এন্টার প্রেস করে দেবেন। এরপর আপনার সামনে আসবে সবথেকে বোরিং পার্ট। এখানে আপনার ভিডিওটি জেনারেট হতে দুই থেকে পাঁচ মিনিট অথবা দশ মিনিটেরও বেশি লাগতে পারে। আপনাকে এখানে স্ক্রল করে করে নিচের দিকে আপনাকে দেখতে হবে যতক্ষণ না আপনার ভিডিওটা জেনারেট হচ্ছে। আমি ভিডিওটি আর লম্বা করছি না, এখানে শেষ করছি। আপনি এখানে নিচের দিকে স্ক্রল করে চেক করে দেখে নেবেন আপনার ভিডিওটি। আর ভিডিওটি যদি এখন পর্যন্ত দেখে আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবেন।